Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো আমার শরীর কিন্তু অনেক দিন ধরেই খারাপ ছিল, সেই জন্য আমি ভিডিওটা করে রেখেছি কোনো রকমে, কিন্তু তোমাদের কাছে পৌঁছতে পারিনি। সেই জন্য আমি সবার প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার বাড়িতে শ্রাবণ মাসে বাৎসরিক পুজো হয়েছিল আর আমি সেই ভিডিওটা দিতে কিন্তু অনেকটাই দেরি করে ফেললাম। তো তোমরা সবাই আমাকে ক্ষমা করে দিও। আর এই ভিডিওতে আমি বিশেষ কিছু শেয়ার করতে পারছি না, তবে আমার যেটুকু ভিডিও করা হয়েছে সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কারণ পুজোর সময় তো জানোই বাড়িতে প্রচণ্ড কাজ থাকে, আর আমার বাড়িতে তো আমি একাই কাজ, মানে সব কিছু নখদর্পণে আমাকে রাখতে হয়, কোনটা কখন লাগবে, কি করব না করব, সম্পূর্ণ কিছু আমাকে মানে গিন্নির মতো সামলাতে হয়। সেই জন্য আমি একটুখানি ভিডিও করতে পারিনি। তো আমি লাইভ করেছিলাম, তোমরা যারা দেখতে চাও লাইভটা দেখতে পারো। আর এই ভিডিওগুলো কিন্তু যারা আর কি এ ও সে ছিল তারাই করেছে। আর এখন সবার প্রথমেই আমি আগের দিন সব কিছু গুছিয়ে রাখি আর কি, যেহেতু আমি একাই করি সব, পুজোর জোগাড় টোগাড় সব আমি একা করতেই পছন্দ করি, মানে আমার বেশি ভালো লাগে কোনটা কোথায় ঠাকুরকে দিব, কতটা দিব, মানে এইসব জিনিসগুলো না, ছোটো ছোটো জিনিসগুলো আমার নিজের হাতে করতে এত বেশি ভালো লাগে। তো সেই জন্য দেখো আমি আগের দিন সব কিছু ছাড়িয়ে নিয়ে বসে পড়েছি। আর আজকে কিন্তু আমি একা নেই, আমার সঙ্গে আমার মেয়ে, আমার বর ওরাও আছে। তো এই যে দেখো এবারে তো পুজোতে অল্প কিছুই বাজার করেছি, তো সেগুলোই গুছিয়ে নিলাম। আর এখন সন্ধেবেলা, এখন চলে এসেছি আমি স্নান টান করে চলে এসেছি একদম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে আমি কিন্তু এই যে যেগুলো আগে গুছিয়ে রাখলে ভালো হয় সেগুলো গুছিয়ে রাখছি। আর এই বাসন টাসনগুলোও কিন্তু মেজে রেখেছি, যেগুলো কাজ করার সবই কিন্তু আমি আগের থেকেই করে রাখি, কারণ তোমাদেরকে তো বললামই আমার সুবিধা হয়। আর এই যে দেখো আমি একে একে চালুন কুলো সব কিছুই গুছিয়ে নেব। আর আমার বাবা আর বোনও এসেছে, তো আমার বোন দু দুর্বাগুলো নিয়ে এসেছিলো বাড়ি থেকে কটা, তো সেগুলো ও বেছে নিচ্ছে। আর আমাদের পাশের বাড়ির থেকে আমি প্রচুর দূর্বা তুলেছি, তো সেগুলো আমি বেছে যে যতগুলো করে লাগে সেগুলো সব রেখে দিয়েছি। দুপুরবেলা ওগুলোই করেছি। আর এখন কুলোটা সাজিয়ে নিচ্ছি, ধান ভর্তি কুলো দিতে হয় পুজোর সামনে, তো সেটাই সাজিয়ে নিচ্ছি। আর পায়েলও কাজে লেগে পড়েছে, পায়েল কালকে এসছে, মানে পুজোর আগের দিনই এসছে, তো ও দেখো কাজে লেগে পড়েছে, ও প্রদীপগুলো সাজিয়ে নিচ্ছে।
তো এই তো, তো কেউ না থাকলে তো আমি একাই করতাম, তবু ওরা আছে, ওরা এগুলো কাজ করতে খুব পছন্দ করে। তো আমার মেয়েরা কিন্তু, আমার দুটো মেয়ে, তো ওরা কিন্তু পুজোর কাজ, যে কোনো কাজ আমার হাতে হাতে করতে পছন্দ করে। কিন্তু কোথায় কি করব না করব বললামই তোমাদের, সব কিছু কিন্তু আমাকে দেখিয়ে দিতে হবে, বলে দিতে হবে। তো এই যে দেখো প্রদীপটাও আমি এইভাবে করে সাজিয়ে নিচ্ছি, কারণ ও চালুনের যে প্রদীপগুলো সেগুলো কিন্তু আলাদা, আর এইটা কিন্তু দুপাশে দুটো থাকে যে প্রদীপ, সেই প্রদীপটা সারা রাত জ্বলবে। তো সেই জন্য একটু বড় করে সলতে এইভাবে করে বানিয়ে নিচ্ছি। তো এই কিছু কিছু কাজগুলো না মানে ব্রেন খাটিয়ে করলে ভালো লাগে। আর এই প্রদীপগুলো কিন্তু অনেকটাই বড়, এইখানে অতটা ভালো বোঝা যাচ্ছে না, অনেকটাই বড়। আর এগুলো ভর্তি করে তেল দিলে কিন্তু অনেকক্ষণ জ্বলে, আবার তেল একটু কমে গেলে আমি আবার একটু ভর্তি করে দিই, এইভাবে করেই হয়। তো বাড়ির পুজো এতটাই আনন্দ হচ্ছে কি বলবো, মানে সব থেকে আনন্দের দিন আমার এইটা বছরের বাড়ির পুজো। আর এই পুজো যেমনই হোক আমার কাছে খুবই ভালো লাগে। আর এই বছর আমি সেরকম করে করতে পারছি না, কারণ শরীরটাও প্রচণ্ড খারাপ, আর একটু সমস্যাও আছে, আর্থিক সমস্যাও আছে, তো সব কিছু মিলিয়ে এই তো ব্যাপার। আর কোয়েল কী করছে বলো তো, আমার মুখের সামনে, দিদির মুখের সামনে এইভাবে করে ফোনটা ধরছে, আর আমরা একটু খেপে খেপে যাচ্ছি, কারণ সব সময় কিন্তু কাজের সময় বিরক্ত করলে কিন্তু একটু রাগই হয়, সেই জন্য আমরা একটু খেপে যাচ্ছি। তো এই যে দেখো অনেকটাই আমি রেডি করে রাখি, সকালবেলা ভোরবেলায় উঠি, মানে সারা রাত প্রায় না ঘুমাই বললেই চলে। আবার সকালবেলা মানে একটু দু চোখ লাগলো কি না আবার উঠে আবার কাজে লেগে পড়ি। এই যে আমি কোয়েলকে বকা দিচ্ছি, তো জোরে ভিডিওটা অন করা থাকলে হয়তো তোমরা বুঝতে পারতে, কিন্তু বলছে দেখো সবাই দেখো মা রেগে যাচ্ছে, তো সেই জন্য আমি হেসেও ফেলেছি। আর এই যে চলে আসলাম পরের দিন, পরের দিন ফাইনালি আমি চলে এসেছি শাড়ি টাড়ি পরে গিন্নি সেজে। আর আমার দেখো সব থেকে মানে কি বলবো প্রিয় জিনিস আমার ঠাকুর, আমি ঠাকুরকে বরণ করে নিচ্ছি। তো এবার আমি ঠাকুরটা একদম ছোটোই নিয়ে নিয়েছি, একেবারে নিয়ে নিয়েছি। প্রত্যেকবার তো মাটির ঠাকুর করে পুজো করি, তো মাটির ঠাকুর কিন্তু সিঁড়ি দিয়ে তোলা নামা করতে খুবই অসুবিধে হয়, সেই জন্য এবার এই ঠাকুরটা একটু পাথরের নিয়ে নিলাম আর কি, কষ্টে সৃষ্টে। তো আমার সামর্থ্যে যতটা হলো সেই হিসেবে করেই নিয়ে নিয়েছি। আর ঠাকুরটা এত সুন্দর হয়েছে কি বলবো, দেখলেই মন প্রাণ জুড়িয়ে যায়। তো আমি আরতি করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো।
আমার আরতি করা কমপ্লিট হয়ে গেল। আর এখন ঠাকুরের মুখ মিষ্টি করে নিলাম। আর ঠাকুরকে এই যে এইভাবে খাইয়ে মুখ মুছিয়ে, মানে নিজের বাড়ির যেরকম ছোট বাচ্চা থাকলে আদর যত্ন করে কোলে তুলে এরকম মুখ টুক মুছে দেওয়া হয় না, সে ঠিক সেরকম লাগছে আমার। আমার এত ভালো লাগছে কি বলবো তোমাদের, এই ভালো লাগাটা আমি তোমাদের সঙ্গে ঠিক শেয়ার করতে পারছি না। তো যাই হোক, আমাদের ঠাকুরকে বরণ করা হয়ে গেল। আর এখন আমি বাদবাকি কাজগুলো করব। আর দেখো কয়েকজন অতিথিও চলে এসছে, যেমন আমার বাবা, আমার বোন, এরা চলে এসছে। আর এইখানটায় আমি এই যে ঠাকুরের স্নান করানোর জন্য সব ফল টল, এই যে এখানটায় ঘি মধু সব রেডি করে রেখেছি। যারা যারা করাবে তারা এখান থেকে নিয়ে নিয়ে করাবে। আর এটা তো দেখেছই, আগের দিনই রেডি করেছি। আর এখানটায় সব কিছু রেখে দিয়েছি। এইভাবে করে আমি সব ফল মূল নৈবেদ্য এইভাবে করেই রেডি করেছি। আগের দিন তো এগুলো করা যায়নি, এগুলো কিন্তু সকালবেলা উঠেই করতে হয়েছে আমাকে। আর এইখানটায় ঘরটা বসিয়ে একদম ঠাকুর রেডি। আর এই যে দেখো আমার ঠাকুরকে এরকম দেখতে হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আমার ঠাকুর দেখতে। আর এই যে আরও দুটো ঠাকুর আমি এবার নিয়েছি, যেমন এই যে দেখো এখানটায় ঠিক ভালো করে বোঝা যাচ্ছে না, এখানে লক্ষ্মীনারায়ণটাও আমি নতুন নিয়েছি। আর এখানটায় কিন্তু কৃষ্ণ আর রাধাকেও আমি নতুন নিয়েছি। তো এই ঠাকুরগুলোকে আমি এই নতুন নিয়েছি। আর এদিকে কিন্তু ভোগ রান্না করা শুরু হয়ে গেছে। এই যে দেখো ভোগের জোগাড় টোগাড় সব হয়ে গেছে। আর আর একজন রেডি করছে, একজন রান্না করছে, আমিও কিছু কিছু জোগাড় করে দিয়েছি। তো এই তো এখন পুজো শুরু হয়ে যাবে, ঠাকুরমশাইও রেডি। তো ঠাকুরমশাই তো অনেকক্ষণই এসছেন, উনি এখন পুজো শুরু করে দিবে। তো এখন এই দেখতে থাকো। তো ঠাকুরমশাইয়ের আরতি করা হয়ে গেছে। আর এই যে দেখো আমাদের পাশের বাড়ির দুটো বৌদি এসছে, আর আমার মা কাকিমা এসছে। তো এই তো, আর কিন্তু আমি বিশেষ কাউকে বলতে পারিনি। এখন যজ্ঞ হবে, আর যজ্ঞ শুরু হয়ে গেছে। যজ্ঞতে আমরা বসে পড়েছি ঠাকুরমশাইয়ের সঙ্গে। যজ্ঞ টজ্ঞ হওয়ার পরে একটু নিজেরাই খিচুড়ি করে তো আশেপাশের লোকদের থালায় করে দিয়ে আসবো। এটাই এবারে ছোটোখাটো একটু পুজো, মানে আমার বাড়ির বাৎসরিক পুজো। তো এইভাবে করে এবার পুজোটা সম্পূর্ণ করলাম, কিন্তু পুজো মন ভরে করেছি। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে।